আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত শিক্ষার্থী, আমরা অনেকেই দেখা যায় যে আইএ বিএ পাশ করি, অথচ এই ব্যঞ্জন বর্ণগুলোর সঠিক উচ্চারণ আমরা জানি না, যে এর সঠিক উচ্চারণগুলো কিভাবে পড়তে হয় বা কিভাবে বলতে হয়। তো চলুন আজ আমরা ব্যঞ্জন বর্ণের সঠিক উচ্চারণগুলো শিখে নিই। প্রথমে ক, খ, গ, ঘ, উ। এখানে আমরা অনেকে ভুল করি, এই গর জায়গা আমরা গকে গহ বলি, আবার অনেকে এই ঘকে ঘহ বলি। উও, এই উওকে আমরা উমো বলি। অনেকেই আমি শুনেছি অনেকে বলে উওকে উমো বলে, আসলে সঠিক উচ্চারণ হচ্ছে উও। কি বলছি বলেন? উও। চ, ছ, বর্গীয় জ। আমি আবারও বলছি বর্গীয় জ, কিন্তু অধিকাংশ মানুষ এটাই বলে যে জ। অনেকে আমি শুনেছি জহ বলে, জহ। আমি জানি না এরকম পড়া কোনো কোথাও আছে কি না, জহ শুনেছি, হ্যাঁ এরকম পড়ায় জহ, গহ, ঘহ। তো যাই হোক, এটার সঠিক উচ্চারণ হবে বর্গীয় জ। এরপরে ঝ, এটা হচ্ছে ইও। আবার বলছি এটা হলো ইও, অনেকে বলে ইয়ে। বর্গীয় জ, বর্গীয় জ, ঝ, ইও, ইয়ে না কিন্তু, আবার বলছি ইও। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ। এটা হচ্ছে কি ধ, অনেকে বলে কান্দেবাড়ি ধ। আসলে এটা কি সঠিক উচ্চারণ কিনা আমার জানা নেই, যদি আপনাদের জানা থাকে বলবেন। ধ, দন্ত ন, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, বয়বিন্দু র। এখানে আমরা অনেকে বলি র র, তো এটা হচ্ছে কি হবে বয়বিন্দু র। ল, তালব্য শ। আবার বলছি তালব্য শ। অনেকে আমরা বলি তালিবস্য, তালিবস্য। তো তালিবস্য না, কি হবে? তালব্য শ। এটা কি? মূর্ধান্য স। কিন্তু অনেকে বলে কি পেট কাটা স। অনেকে অনেক কিছু বলে। এটা কি হবে? মূর্ধান্য স, মূর্ধান্য স, দন্ত স, হ, ডয়বিন্দু র, ডয়বিন্দু র, ঢয়বিন্দু ঢ, ঢয়বিন্দু ঢ, অন্তস্থ অ, অন্তস্থ অ। আবারও বলছি, আবারও বলছি, আবারও বলছি, অন্তস্থ অ। অনেকে বলে এটা কি অন্তস্থ, অন্তস্থ। আসলে অন্তস্থ না, এটা কি হবে? অন্তস্থ অ, খণ্ড ত, অনুস্বার। এটা কি হবে? অনুস্বর, অনেশ্বর না, কি হবে? অনুস্বর। বিসর্গ, কি হবে? বিসর্গ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু। আবারও বলছি চন্দ্রবিন্দু। চলুন তাহলে আমরা আরেকবার পড়ে নিই। ক, খ, গ। এটা কিন্তু ঘ, গহ না, ঘ। ঘহ বলা যাইবে না, অনেকে ঘহ বলে। তাহলে গ, ঘ, উ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধান্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধান্য স, দন্ত স, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু ঢ, অন্তস্থ অ, খণ্ড ত, অনুস্বার, বিসর্গ, বিসর্গ, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু। সম্মানিত শিক্ষার্থীগণ, যদি আপনারা একটু চেষ্টা করেন, ইনশাল্লাহ আশা করি অনেক সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।